নদীর তীরবর্তী চরাঞ্চলে একের পর এক ধরা পড়ছে রাসেল ভাইপার সাপ। আক্রমণের পর উদাসীন হওয়ায় এরই মধ্যে বেশ কয়েকজনের প্রাণ গেছে। এরপর থেকে এলাকাগুলোতে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। অনেক কৃষকরা রাতের বেলা তাদের জমিতে কাজ করা বন্ধ করে দিয়েছেন। এমন পরিস্থিতিতে ফসলের ভবিষ্যৎ নিয়ে দেখা দিয়েছে শঙ্কার কালো মেঘ। তাদের একটাই প্রশ্ন, এ থেকে বাঁচার উপায় কি? প্রতিনিয়ত সাপের দংশনে আক্রান্ত এবং দুইজনের প্রাণহানির ঘটনায় শরীয়তপুরের চরাঞ্চলগুলোতে চরম সাপ আতঙ্ক বিরাজ করছে। বিশেষ করে রাসেল ভাইপারে আতঙ্কে রয়েছেন চরাঞ্চলের মানুষ। প্রতিদিনই নতুন নতুন এলাকায় ধরা পড়ছে রাসেল ভাইপার, গোকরা, দারাসহ বিভিন্ন প্রজাতির সাপ, যা মানুষের মনে আতঙ্কের মাত্রা বাড়িয়ে তুলছে। এর মধ্যে সবচেয়ে বেশি সাপ ধরা পড়ছে সখীপুর থানাধীন চরাঞ্চলগুলোতে। জানা গেছে, গত ২৫ মার্চ ভেদরগঞ্জ উপজেলাধীন সখীপুর থানা ক্যাম্পাসে সাপ আতঙ্কে ছড়িয়ে পড়লে পরে বিভিন্ন স্থান থেকে সাপের উপদ্রব বৃদ্ধির খবর পাওয়া যায়। এর মধ্যে ২৭ এপ্রিল আনন্দবাজার এলাকার এক প্রবাসী যুবক এবং ১২ মে সখীপুর ইউনিয়নের এক ব্যবসায়ী সাপের দংশনে করুণ প্রাণহানি ঘটে। সাপের কামড়ে অসুস্থ হয় বিভিন্ন এলাকার বিভিন্ন বয়সী নারী পুরুষ। এদের অনেকে আবার হাসপাতালে চিকিৎসা নিয়ে সুস্থ হয়েছেন। শরীয়তপুর মূলত নদী বেষ্টিত একটি জেলা। স্থানীয়রা বলছেন, প্রতি বছর বর্ষার সময় ঘনিয়ে এলে বাড়ে সাপের উপদ্রব। এই সময় এরা বসত বাড়িতে আস্তানা গাড়ে। পদ্মার তীরবর্তী অঞ্চলগুলোতে উপদ্রব থাকে সবচেয়ে বেশি। পাহাড়ি ঢলে এরা লোকালয়ে চলে আসে। এ বছরও সেটির ব্যতিক্রম ঘটেনি। সাপের আক্রমণের পর অনেকে ওঝার দ্বারস্থ হচ্ছেন। এর মধ্যে বেশ কয়েকজনের প্রাণও গেছে। তবে চিকিৎসকরা বলছেন, হাসপাতালে রয়েছে পর্যাপ্ত অ্যান্টিভেনম। আক্রান্তদের দ্রুত চিকিৎসা কেন্দ্রে নেওয়ার আহ্বান জানাচ্ছেন ডাক্তাররা। তারা বলছেন, সাপে কামড়ানো ৯০ মিনিটের মধ্যে হাসপাতালে নিয়ে গেলে ওই রোগীর বেঁচে যাওয়ার সম্ভাবনা অনেকখানি বেড়ে যায়। রাসেল ভাইপার মূলত ভয়ঙ্কর একটি বিষধর সাপ। এক দশক আগেও সাপটির অস্তিত্ব সম্পর্কে খুব বেশি তথ্য পাওয়া যায়নি, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে দেশের নানা অঞ্চলে এটি ছড়িয়ে পড়েছে, বিশেষ করে পদ্মা, যমুনা নদী ও তার অববাহিকায়। চলতি বছর দেশের বিভিন্ন এলাকায় ফসলের ক্ষেত কাজ করার সময় বেশ কয়েকজনের রাসেল ভাইপারের দ্বারা আক্রমণের খবর পাওয়া গেছে। এইসব এলাকায় রাসেল ভাইপারের আতঙ্ক এমনভাবে ছড়িয়ে পড়েছে যে ক্ষেতের পরিচর্যার জন্য শ্রমিকও পাওয়া যাচ্ছে না। এমনকি ফসল কাটতে খেতে যেতেও ভয় পাচ্ছেন কৃষকরা। তবে অনেকে এই সাপটিকে অজগর ভেবে ভুল করেন, ফলে তার পক্ষে সঠিক চিকিৎসা পাওয়া সম্ভব হয় না। তাই জীবন বাঁচাতে সর্বপ্রথম এই সাপটিকে ভালো মতো চিনতে হবে। বাংলাদেশ বন বিভাগের বন্যপ্রাণী ও জীববৈচিত্র্য সংরক্ষণ কর্মকর্তা এবং তরুণ বন্যপ্রাণী গবেষক জোহরা মিলা জানান, সাপটি দেখতে মোটাসোটা, তবে লেজ সরু হয়ে থাকে। মাথা ত্রিভুজাকার এবং ভি আকৃতির সাদা রেখা আছে। শরীরের পৃষ্ঠতল বাদামি এবং বৃত্তাকার বা ডিমাকৃতির গাঢ় চিহ্নের তিনটি লম্বা সারি রয়েছে। সাপটির গায়ে ছোপ ছোপ গোলাকার কালো দাগ থাকে।
জোহরা মিলা বলেন, সাপটি লম্বায় 3 থেকে 5 ফুট পর্যন্ত হয়। মাথার তুলনায় ঘাড় বেশ সরু। এর গায়ের রং হালকা হলদে বাদামি, ফলে শুকনো ঘাস পাতার মধ্যে নিজেকে সহজেই লুকিয়ে রাখতে পারে। সাধারণত মে জুলাই মাস এর প্রজননকাল। স্ত্রী সাপ ডিম দেওয়ার পরিবর্তে সাধারণত 5 থেকে 50টি বাচ্চা প্রসব করে।